নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো 13ই এপ্রিল শনিবার, আর আজকে হলো আমার মা জননীর শুভ জন্মদিন, যার জন্য কতটা দিন ধরে এই আয়োজন আর অপেক্ষা, আর আজ সেই অপেক্ষার অবসান ঘটল। আর আজ সে তার জীবনে 2টি বছর পূর্ণ করলো। আর এখন বাজে সকাল প্রায় 7:30 মতো।
হ্যাঁ,
মিশমি আমা,
ডেকোরেশন করতে হবে না তোমার বার্থডেতে?
আজকে কার জন্মদিন? কার জন্মদিন আজকে? ও সোনা মা,
বলো আমার জন্মদিন, তাই না?
মিশমি, ও মা হ্যাপি বার্থডে মা। তো বোঝেও না হ্যাপি বার্থডে কি। মিশমি মা, মাম, দাদা হ্যাপি বার্থডে বলেছো?
বলছো না?
দাদা তো সকালবেলা দিয়ে চেঁচাচ্ছে গলা ছেড়ে, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে না মিশমি?
দাদা তোমাকে হ্যাপি বার্থডে বলেছে?
বাবা কোন ধানে।
দেখো কতগুলো ফুল ফুটেছে,
এই যে মিশমি, আজকে তোমাকে দেখো হ্যাপি বার্থডে বলতে কে এসেছে আজকে।
দেখলে? লাগলে?
আজকে নতুন প্রথম এই জবা ফুলে প্রথম ফুল ফুটেছে নতুন জবা গাছে মিশমির জন্মদিনে।
এই জলটা কিন্তু ঘুরে যাবো না?
আসো আমার কাছে, বাবা একটু বাজারে যাবে, আসো।
হ্যাঁ যাও মার কাছে যাও, আমি এখন চলে আসবো।
আসবে? ছাড়বে না, টাইট করে ধরেছে। মিশমি,
যাও মার কাছে যাও, আমি এখন ওরে বাবা, যাও অল্প সময়ের জন্য যাও।
ওরে বাবা, আরো বেশি গার মধ্যে ঢুকে যাচ্ছে। অল্প একটু সময় ধরে যাও বলেছে তো। মিশমি মা
দেখো মাকে বলা করো,
আসো, আমরা একটু ঘর দোর আজকে সাজাই,
দাদার কাছে জল দিচ্ছে ফুল গাছে,
আসো তাড়াতাড়ি আসো,
দেখো দাদা কি করছে,
চলো চলো আসো, একটু একটু গাছে জল দেবে।
যাও গাছে জল।
আর এই যে সকাল সকাল গিফট খোলা হয়ে যাচ্ছে শুরু। মা কে দিয়েছে তোমাকে সকাল সকাল এই গিফটটা? কে দিয়েছে? বাবা তো দেয়নি, কে দিয়েছে মা? ও হ্যাপি বার্থডের জন্য দিয়েছে মা। এই হ্যাপি বার্থডের জন্য তোমাকে কে দিয়েছে? এখনো বললে না তো, কে দিয়েছে মা?
আন্টি দিয়েছে? এই খোলো খোলো খোলো, এই আন্টি দিয়েছে না? সকাল সকালে গিফট পাওয়া হয়ে গেল, কি মজা মামা। ডাস্টবিনটা কোথায়? ওগুলো কোথায় ফেলতে হবে মা?
আমাকে দাও।
হ্যাঁ ডাস্টবিনে ফেলতে হবে। দাও দাদাকে দিয়ে দাও, দাদা তোমাকে আজকে তো হেল্প করবে, তাই না দাদা? আজকে দাদা বুনুকে অনেক সাহায্য করবে। খোলো খোলো
তুমি এটা এটা এটা
খোলো মা,
আমি পিছনে দিই।
কাগজটা খুলে নিয়ে নাও তুমি আগে। হ্যাঁ তারপর ওকে প্যাকেটটা খুলতে দাও। হ্যাঁ এবার খোলো খোলো খোলো। এটা কি? এটা কি মা? কি সুন্দর জামা, কি সুন্দর জামা না? আমার ভালো লেগেছে তাই মা, গিফট ভালো লেগেছে? দিদি আগে দেখি, আগে দেখি কেসা বলতা। আমা গিফট ভালো লেগেছে? ও দেখো দেখো কাপড়া কো একদম ফাড় উঠে। ই বাবা, এটা কার জামা? এটা কার জামা? তোমার? কে বলেছে ওটা তোমার?
সকাল সকাল ঘুম থেকে উঠে আগে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত ভোগের রান্নাটা আগে সম্পূর্ণ করলাম। দাঁড়ান এক এক করে দেখাই। এই যে এদিকটাতে একটু করেছি মুগ ডাল, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর এদিকটাতে আছে একটু শুক্তো, একটু ডালের বড়ি দিয়ে। আর তিন ধরনের ভাজা রাখবো মেয়েটার পাতে আজকে, তাই এদিকে একটু কপি ভাজা আর বেগুন ভাজা আর আলু ভাজাটা করব পরে। একটুকু তেঁতুলের চাটনি দই বড়ার জন্যে, একটুকু খেজুর আর কিশমিশ দিয়ে কাঁচা আমের চাটনিটা করেছি। আর এদিকটাতে আছে মাটার পনির, একটুকু দই বড়া, একটুকু পায়েস, আর ওদিকটাতে রয়েছে একটুকু পান্তুয়া। ভোগের রান্না বান্নাটা সমস্তটা আগে সেরে নিলাম। এখন একটু করব মাংস। ওর জন্মদিন উপলক্ষে ওর জেঠু জেঠিমাকে একটু আসতে বলেছে আজকে দুপুরে, ওই একসঙ্গে সপরিবারে মিলে একটু খাওয়া দাওয়া হবে। আর এই দুই ভাই বোন তো সেই আশাতেই দিন গোনে যে কবে একটু সুযোগ হবে আর জেঠু জেঠিমার বাড়িতে যাবে বা তারা এদিকটাতে আসবে। আর এই যে আলুগুলি ভাজা হয়ে গেল, এখন একটু ফোড়নে দিলাম তেজপাতা আর একটুকু শুকনো কারি পাতা। আর মিশমিটাও কেমন টুকটুক করে নিজের জীবনে দুটি বছর কাটিয়ে ফেললো। সেই তো মনে হলো কদিন আগেই মেয়েটাকে হাসপাতাল থেকে নিয়ে আসলাম, আর এত চটজলদি ভাবে বড় হয়ে গেল। দাঁড়ান, মাংসটা দেওয়া হয়ে গেল, এখন একটু ঢাকাটা দিয়ে দিই।
আমার তো এখনো মনে আছে, সিটটার সময় তো এরকম মনে হতো যে একটি বছর পার হতেও যেন কতটা সময় নিয়ে নিল। অবশ্য ওর সময় কাহিনীটা একটু অন্যরকমের ছিল। চাকরি সূত্রে প্রথম একটি বছর ছেলেকে তো আমাকে একা হাতেই সামলাতে হয়েছিল, কিন্তু মেয়ের বেলায় তো পুরোপুরি উল্টো। আমার সঙ্গে আর কি, বেশিরভাগ সময়টা তোর বাবার সঙ্গেই বড় হয়ে গেল, তাই হয়তো বুঝতেই পারিনি। আর এই যে আমি ওদিকে রান্না বান্নাটা সারতে সারতে এদিকে বাবা ছেলে দুজনে মিলে সমস্তটা একেবারে পরিপাটি করে গুছিয়ে নিয়েছে। আর এই যে আমার মা জননী সেজে গুজে আজকের দিনের জন্য একেবারে তৈরি।
মিশমি, ওমা,
ওই যে মার দিকে দেখো একটু।
যাও দাদার কাছে যাও।
ওদিকে কেউ নেই।
লজ্জা পাচ্ছে বাবা।
ওই লজ্জা পেয়ে
এই তো এখানে দাঁড়াও।
গুড, আসো এখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও।
আসো, এখানে যাই, এই কৃষ্ণর কাছে গিয়ে দাঁড়াও। একটু কৃষ্ণকে নম করো, একটু নম করো।
সবাই এখন ওকে দেখছে বলে কেমন চুপটি সেরে দাঁড়িয়ে রয়েছে দেখুন।
খুব সুন্দর আছে।
ছান ছান, ও পায়েল দেখাচ্ছে।
পায়েলে তোরায় আওয়াজ হচ্ছে না, এটা হচ্ছে।
হুম।
এদিকে ঘরের ঠাকুরকে পুজো করা আমার শেষ, আর সমস্ত ভোগগুলি এই যে সামনে নিবেদন করেছি। এখন চলুন মিশমির আশীর্বাদের পালাটা শুরু করি।
দাদা
আচ্ছা ক্যামেরা সেট করা
হ্যাঁ দাদা,
দাদা দাদা,
আর ঠিক করে বসো মা, এত বড় কথা
দাদা আগে আশীর্বাদ করবে। হ্যাঁ
বাবুর তরে, রিয়ান ছোটবেলার বাবুর তরে বসবো।
এরকম করে বসো।
এই তো। হ্যাঁ, এখন একটু পায়েস খাও, অল্প একটু চামচ খালি একটু ঝোল ঝোল নিয়ে খাও। হ্যাঁ না, একটু খাও, এই তো।
বসে সামনে বসে
হ্যাঁ, একটু জল খাওয়িয়ে দাও, অল্প একটু, অল্প একটু খাও।
আপনি জল খাও মা, আস্তে আস্তে পড়ে যাবে গায়ে পড়বে। হ্যাঁ
এই তো, চলো। তুমি দেবে না দাদা দেবে আগে? আচ্ছা গিফট দেবে।
আচ্ছা দেখ,
বাপরে,
এ বাবা, মিশমি গিফট পেয়ে গেছে মা।
এটা দাদা দিয়েছে তোমাকে, ঠিক আছে? হ্যাঁ ফুল পড়ে এটা রেখে দিই।
হ্যাঁ রেখে দাও, বাবাকে দিয়ে দাও এখন।
হ্যাঁ হ্যাঁ এটা রেখে দিই।
পাশে পাশে থাক, পাশে রেখে দাও। হ্যাঁ পাশে রাখো। চলো তুমি করো এখন, এখন ধরেই বসে থাকবে।
বসে থাকি।
এখন বাবা আশীর্বাদ করবে, তুমি বাবার দিকে তাকাও, ঠিক আছে?
এটা পাশে রেখে দিই মা। হ্যাঁ এটা থাকবে তোমার কাছে থাকবে, ঠিক আছে?
আমার এদিকটা তাকাচ্ছ সুন্দর করে।
মাথার ফুলগুলো একটু নামিয়ে রেখো, আবার একটু খেতে হবে। এই তো, একটু শোনা মা তুমি।
তুমি সব জানো মা,
হ্যাঁ একটু জল।
জল খা মা।
হ্যাঁ না না, একটু গোলাপ জামুন খাবে মনে হচ্ছে।
হ্যাঁ
আমা ভালো ভালো ভালো। হ্যাঁ একটু একটু গোলাপ জামুন, একটু গোলাপ জামুন,
ঠিক আছে, একটু গোলাপ জামুনও খাবে এটার থেকে দিকে না।
হ্যাঁ একটু গোলাপ জামুন। এই তো, কি বুদ্ধি।
দেখো মা দিকে দেখো।
কষ্ট হয়ে যাচ্ছে। ভালো ভালো না না,
ব্যাপারটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদা, দাদা। আচ্ছা দাদাকেও মাথায় একটু ফুল দিয়ে দেবো? হ্যাঁ দিদি, এই পড়ে গেছে পড়ে গেছে।
বেশি নাড়িও না, বেশি নাড়িও না। ওকে
না একটু মিষ্টি খাও।
এই তো মিষ্টিটা খাচ্ছে, খিদাও পেয়েছে, একটা বাজতে গেছে।
মিষ্টি খাচ্ছে। হ্যাঁ ওই জন্য শান্ত হয়ে বসে।
একটু নম করো জেঠিমাকে, একটু নম করো,
না ঠিক আছে, ভালো থাকো, সুস্থ
না না নমো করাতে
এমনি নম করো।
থাকো।
বিপ্লব হয়ে গেছে সময়, সাংঘাতিক নমো করা যায়।
নাও
আরে বাবা,
জেঠিমা, জেঠু
দুই হাত থেকে নাও, দুই হাত থেকে নিতে হবে,
হ্যাঁ এবার নম করো।
আর দাদার তরফ থেকে। ঠিক আছে ঠিক আছে, সুন্দর একটা ড্রেস কিনে
হাত হাত থেকে নমো করে দাও তাহলে
ও বাবা,
নেবে।
ঠিক আছে। হ্যাঁ আবার জেঠু ঠিক আছে, এই আগুনে রাখবে।
এবার আমি
জেঠুকে দিয়ে দিচ্ছে দেখি।
তুমি রেখে দাও পাশে।
কি মা? হ্যাঁ হ্যাঁ ঠিক ছাড়ি না।
তালিয়া।
হুম।
ফুল হলো দিনি।
দাও দাও।
এইভাবে বেশি ভালো আছে দেখি, তাই না?
আচ্ছা বাবা।
দাদাকে দেখেছে না আগের বার, সেই জন্য এখন ও ভাবছিল কবে আমার টাইম আসবে, এখন এসে গেছে আজকে।
হ্যাঁ, ও জানে, আবার একটু পায়েস খেতে পারবে,
নিচে
মুখ বাড়াচ্ছে তাই না?
ও তাকিয়ে আছে কখন পায়েস দেবে আমাকে।
না শেখ বাবা,
কেউ একটু কি
ভাত খাবে তো?
পিছনে দিয়ে বাবা তো আসছেই না, বাবা তো ওখানে
না। হুম, তুমিও খাও।
পিছন থেকে
দাদাকেও খাওয়াতে হবে।
হুম,
হ্যাঁ, এই তো ঠিক আছে।
দেখি মা, তুমি ভালো থাকো, বড় হও, ঠিক আছে, সুস্থ থাকো।
একটু তাকাও জেঠুর দিকে, একটু জেঠুর দিকে তাকাও।
দেখি, হ্যাঁ, ওই যে দেখো ফুলটা, এই যে ফুলে চন্দন রয়েছে না, ওই ফুলটা
হ্যাঁ, ওই যে ফোঁটা দিয়ে
একটু চন্দন লাগিয়ে দাও ফুল দিয়ে।
ধরে মাথায় দিয়ে দাও। হ্যাঁ, ওটা বোনের কপালে না মা, না।
দাও দাও দাও।
দাদা দেবে তো?
দাও,
হ্যাঁ, বুঝে, হ্যাঁ,
হুম, ঠিক আছে, রাখো ওটা,
হ্যাঁ এই তো,
দাদাও করবে।
ফুল ওগুলো মাথায় দাও, একটু
একটু মাথায় ফুল দিয়ে দাও।
অল্প একটু দাও। হ্যাঁ একটা ব্যাস,
দুবো নাও, দুবো ঘাস নাও, হ্যাঁ, মাথা দিয়ে আস্তে করে চাপা দিয়ে দাও।
এই তো সুন্দর।
এই তো
বাস হয়ে গেছে। পায়েস অল্প একটু করে, অল্প একটু না, খালি দুধ
এবার একটু পায়েস খাও,
অল্প একটু নাও,
না, ভাত নিও না।
ভাতও খেতে পারবে, দিতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে, দাও।
নিচে একটু এটা না। হ্যাঁ ওই যে খাও,
এই যে খেয়ে নাও।
আচ্ছা আচ্ছা, খাও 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 খাও।
খাই
না মা, না
এই
দিচ্ছে
অল্প একটু না, অল্প একটু খাও, খাও, দাদা দিচ্ছে তো, নাও না না।
বাবা, দাদা খাও খাও।
অল্প একটু খাও।
দাদা দিয়ে খেতে হবে তো।
হ্যাঁ এই তো,
হুম, এই তো।
রাখো ভিতরে,
এই টেস্টি।
এই দাদা সাইডে লাগিয়ে দিয়েছে মুখে,
একটু দই দিয়ে দাও,
না একটু জল খাও,
দেখতে পাবি তুই?
জল খেয়ে নাও।
জল পড়ে না যেন। দাও আর একটু একটু করে।
আর
এমনি খাওয়াও, এমনি
হ্যাঁ
একটু উঁচু হয়।
খাওয়াও,
ঠিক আছে,
এমনি একটু,
খেয়ে নেবে।
খেয়েছে খেয়েছে।
হ্যাঁ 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 হয়েছে, খেয়েছে।
সিট ভাইকে একটু পায়েস দিয়ে দাও, অল্প একটু চামচ নাও।
সুন্দর
মা একটু দাদাকে নম করে দাও না, এখানে বসে বসে,
ও যে নম করা এমনি সময় উঠে
একটু বসে বসে হাত জোর করে নম করে দাও।
ভাইকে একটু জল দাও।
ভাইদের গ্লাস ফেলে দাও, এমনি খাবে না।
হুম, ঠিক আছে, রাখো। আচ্ছা, হ্যাঁ
মিশমি হয়ে গেল।
এই তো হয়ে গেল আশীর্বাদ।
সবাই করেছে না মা? হুম, সুন্দর।
বাহ,
বসো বসো, চলে যাচ্ছে কেন?
আর এখন মিশমি ওর তরফ থেকে ওর আন্টিকে ছোট্ট একটি উপহার দিচ্ছে।
বোঝাতে পারছে।
হ্যাঁ এবার দাও মা, ওটা আন্টিকে দাও।
এই যে
হ্যাঁ এবার একটু নম করো, একটু নম করে দাও আন্টিকে। হ্যাঁ একটু নম করো,
নম করা তো সুন্দর।
ওটার জন্য চিন্তা করছো।
তো সুন্দর নম করো তো তুমি। হ্যাঁ নম না কোলে।
আমাদের অনুপস্থিতিতে ওর আন্টি ওকে এতটা সুন্দর করে রাখে যে আজকের দিনটিতে শুধু সামান্য মাত্র একটু উপহার যদি হাতে তুলে না দিতে পারি তাহলে কেমন কাণ্ড হয় বলুন তো। আর এই যে সবাইকে এখন একটুকু করে দই বড়াটা দিই খেতে, সবাই খেতে থাকুক, ততক্ষণে দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে ফেলি।
আমিশমি আমা তোমার খাবার এসে গেছে, এই যে।
হ্যাঁ, আমরা সব খাবো এখন। না মা এখন সব খাবে না? কোনটা খাবে সবার আগে তুমি? এটা খাবে?
হ্যাঁ ঠিক আছে, একটু একটু ভাত খাওয়াতে হবে সবার আগে, না মা?
চিপস না, আলুর চিপস।
না, ভাতের সঙ্গে খাও। হ্যাঁ, আর একটু কি খাবে?
দাও সবকিছু একটু একটু করে ভাজা ভাজা একটু একটু করে দেবে।
সব কিছু এবার এটা একটু না, সব কিছু আমরা খাবো, আমরা সব কিছু একটু একটু করে খাবো।
হ্যাঁ একটু কপি ভাজা দাও, কপি ভাজা।
হ্যাঁ, মিষ্টি খেয়েছো তুমি, তুমি পানির খেতে হয়,
না এবার এবার ইয়ে একটু বেগুন ভাজা, বেগুন ভাজা একটু।
বেগুন ভাজা খেয়েছো আগে কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ বেগুন ভাজা হয়েছে। একটু ভাতের সাথে মেখে দাও, একটু ভাতের সাথে মেখে দাও।
অসুবিধা হয় না? হ্যাঁ, এই
বাবা আমার ক্যাটা কি মরে যাচ্ছে।
এবার একটু পানির থেকে খেতে হবে, চামচ না।
এবার একটু ডাল। নান্না ভালো আছে? ও খাবে, ওর খাবারের দিকে কনসেন্ট্রেশন।
কেমন আছে? টেস্টি লাগছে? হ্যাঁ, ও খাবে।
একটু ডাল দিয়ে মেখে মেখে দাও।
আমি তরকারিগুলো নিয়ে নিই তোমার
হ্যাঁ একটু একটু করে সব তুলে নাও একবারে। একটু ডাল, একটু মটর পনির, একটু শুক্তো, বড়ি দাও, বড়ি, বড়ি আছে শুক্তোতে।
আমি বড়িটা খাই না,
একটু কাজ দিয়ে দেখাই।
মাংস থাক না, মাংস না পরে
মাংসটা পরে দিও, আগে এগুলো দিয়ে একটু খাওয়া।
এবার তুমি একটু একটু করে খাবে না মা?
কি হচ্ছে আপনার?
তারপরে সবজিটা তো খেতেই হবে।
একটু শুক্তোর বড়ি,
আরে
এটাতে নেবো?
বড়ি শুক্তোটা হালকা একটু তেতো লাগবে এখানে, দেখি কি করে।
হচ্ছে তো এটা।
হুম,
শুক্তো মা ভালো, শুক্তো ভালো।
আজকের দিনটাতে এটা খেতে হয়।
এই তো ভালো লেগেছে না?
খেতে হবে না, তুমি সব টেস্ট করে দিচ্ছ না।
এই তো ভালো লেগেছে।
এবার তো ভালো জিনিস খেতে হবে, পানির তো তুমি দিয়েছো না,
একটু পানির তোর পছন্দের। এই সাইড খাও, আরামসে খাও।
2 বছর আগে আমাকে এরকম ভাত খেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ পানিরটা একটু ঝাল ছিল মনে হচ্ছে। একটু মাংস, আলু আর একটু মাংস,
দাঁড়া, মাংস খাবে
একটু মাংস খাবে না? একটু চাটনিটাও মুখে একটু আঙুল দিয়ে চাটাতে হতো।
তেল উঠছে,
ব্যাস ব্যাস, হ্যাঁ ওটাতে রেখে দাও।
গরম
টেস্টি মা, তেতি একটু গরম আছে,
গরম গরম আছে না? এটাই খাবে না তুমি এবার?
হালকা একটু চাটনি চাটিয়ে দাও মুখে।
যেটা খাওয়া উচিত না সেটাই খাবে।
মিশমির খাওয়া দাওয়া শেষ, আর এখন আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। এই চাকরি বাকরির সূত্রে বাড়ি থেকে দূরে দুই ভাই দুই জায়গায় হওয়ার কারণে এখন শুধু এই অপেক্ষায় থাকতে হয় যে কবে এই অনুষ্ঠানের দিনগুলি আসবে আর সবাই মিলে একসঙ্গে একটু খাওয়া দাওয়া, আড্ডা আর গল্পগুজবগুলি হবে।
আর এখন প্রায় ৫:৪৫ মতো বাজে, আর সন্ধ্যা আরতি সেরে এখানে দুখানা প্রদীপ জ্বেলেছি মেয়েটার নাম করে, যেহেতু ওর আজকে 2 বছর পূর্ণ হলো। তাহলে বন্ধুরা, আজকের মিশমির জন্মদিন উপলক্ষে আজকে ওর সারাটা দিনের কাণ্ডগুলি আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। আপনারা কিন্তু ওকে আশীর্বাদ করতে একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।